প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো একটা চমৎকার জিনিস। পিঠে ব্যথা হয় না এমন লোক আছে কিনা আমাকে দেখিয়ে দেন, একজন মাত্র। তাহলে প্রত্যেকটা মানুষের কোনো না কোনো সময় পিঠে ব্যথা হয়, হয়তো লোয়ার ব্যাকে অথবা আপার ব্যাকে অথবা মিড ব্যাকে। এইটাকে আপনি তাৎক্ষণিকভাবে ঘরে বসে কিভাবে দূর করবেন সেটার জন্য আমরা একটা চমৎকার হ্যাক্স নিয়ে আসছি। এটা একটা চমৎকার টুলস, এটা হচ্ছে প্লাস্টিকের একটা রোলার। এই রোলার দিয়ে আপনি কিভাবে আপনার পিঠের ব্যথাটা দূর করবেন নিমিষেই, এটা আমরা আজকে শো করব। এইটা যাদের কাছে নাই আপনি নিতে পারেন। যারা গ্রামে রয়েছেন তারা সুপারি যদি গাছ থাকে সুপারি গাছের এরকম সাইজ কেটে নিতে পারেন, অথবা মোটা যদি বাঁশের টুকরা থাকে সেটা কেটে নিতে পারেন। তবে বাঁশের মাঝখানে যে গিট রয়েছে সেটাকে সুন্দর করে সমান করে নিতে হবে। অথবা যারা কনস্ট্রাকশন সাইডে এরকম 10-12 ইঞ্চির যে পাইপগুলো রয়েছে এভাবে করে এরকম একটা পাইপ নিয়ে নিতে পারেন। তাহলে যে কোনোভাবে রোলার একটা জিনিস নিতে পারেন। কাগজের বিভিন্ন কিছু পাওয়া যায়, যেগুলো বিভিন্ন প্লাস্টিক এটা সেটা পাওয়া যায়, যেগুলোর ভিতরে এরকম রোল রয়েছে, অনেক কাগজের প্যাচ আছে, সেটার ভিতরে টিস্যুর মধ্যে যেরকম ছোট্ট রোল রয়েছে তেমনি বড় বড় কাগজের গাইটের মধ্যে এরকম রোল রয়েছে, ওখান থেকে আপনারা সংগ্রহ করে এই কাজটা করতে পারেন। কিভাবে করবেন আমি সেটা দেখা দিচ্ছি। সারাদিন কর্মক্লান্ত শেষ করে আপনি ঘরে আসলেন, আইসা জাস্ট আপনার মিড ব্যাক থেকে শুরু করবেন, লোয়ার ব্যাকে যাবেন না, মিড ব্যাকে এই যে, তারপরে পাটাকে ক্লোজ করে নেবেন এবং হাতটা ইয়ে করে এইভাবে জাস্ট 1 2 3 4 and 5 finish. এছাড়া করতে পারেন আপনার যে শোল্ডার ব্লেড আছে, শোল্ডার ব্লেডের কাছে গিয়ে এটাকে স্টপ করে দিবেন। আপনার হাঁটুটা ক্লোজ থাকবে, প্যাডটা এভাবে থাকবে, মাথার কাছে আপনি কান বরাবর যখন হাতটা নিয়ে যাবেন দুই হাতকে এভাবে ধরবেন, গ্রিপিং অনুযায়ী ধরে একটা হালকা ঝাঁকি দিবেন এভাবে করে 1 2 3 4 and 5, relax. এটা হবে আপনার পিঠের জন্য একদম রিল্যাক্সের জন্য, মনে হবে যে আপনার এনার্জি আবার ফ্লো করেছে। সুতরাং এভাবে আপনি আপনার পিঠের তাৎক্ষণিক ব্যথা দূর করার জন্য ঘরোয়াভাবে আপনি ব্যবস্থা নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।